বলেছেন যে আমাদের দেহের সবচাইতে দামি অঙ্গ হচ্ছে আমাদের এই বা আমাদের হৃদয় বিষ্ণু সাহা ইসলাম বলেন ইন্নাফিল জাসাদি মদ ইদা সলোহাত সলোহাল জাসাদু কুল্লু ও ইদা ফাসাদ ফাসাদ আল জাসাদু কুল্লু আলা ওয়াহি আল আমাদের নিশ্চয়ই তোমাদের দেহে একটি গোষ্ঠের টুকরো আছে এই গোষ্ঠের টুকরোটা যদি ভালো হয় পুরো দেহটা ভালো হয় আর এটা যদি নষ্ট হয়ে যায় পুরো দেহটা নষ্ট হয়ে যায় আর সেটা হচ্ছে কল বা অন্তর বা হৃদয় তো আমাদের হৃদয়ের প্রশান্তির জন্য আমাদের হৃদয়টাকে পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের বা সজীব তরতাজা প্রাণবন্ত রাখার জন্য আল্লাহ তালা সবসময় আমাদেরকে তার পবিত্র নামগুলোকে স্মরণ করতে বলেছেন তার জিকির করতে বলেছেন এবং আল্লাহ সব খানাহ তালার এই বরকতময় নামের যে লজ্জাত যে সাদ এটার আনন্দ তুলনাহীন পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা হয় না এবং যারা আল্লাহর নাম জপে আল্লাহকে ডেকে এর তৃপ্তি পেয়েছেন কেবলমাত্র তারাই এটা উপলব্ধি করতে পারে তারাই এটা ভেতর থেকে অন্তর থেকে রিয়েলাইজ করতে পারে এবং আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের অন্যতম একটি মাধ্যম হচ্ছে এই দিকর ল বা আল্লাহ তালা স্মরণ এবং বেশি বেশি আল্লাহ তালাকে স্মরণ করার মধ্য দিয়ে আল্লাহ তালার সাথে আমাদের একটা গভীর অ্যাটাচমেন্ট তৈরি হয় একটা সুসম্পর্ক তৈরি হয় এজন্য আপনারা দেখবেন কোরআনের পরতে পরতে বিভিন্ন জায়গায় আল্লাহত আলাহ হেনা হুয়াতে আলা তার জিকিরের কথা বলেছে তাকে স্মরণ করতে বলেছেন যে আয়াতটিতে আমি শুরু করেছি সুর আহজাবের একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ তালা শত করছেন ইয়ালা দিন আহুদ কুরু মহাদিক্রম খ্যাসিয়া র ওসাব দিয়ে অর্থাৎ ওহে বিশ্বাসীরা তোমরা বেশি বেশি আল্লাহ জিকির করো বা আল্লাহ তালাকে স্মরণ করো আর সকাল সন্ধ্যা তার পবিত্রতা বা তার মহিমা ঘোষণা করো বিভিন্ন আয়াতে একই কথা আল্লাহ তালা রিপিট করেছেন যে আমাকে বেশি বেশি স্মরণ কর। বেশি বেশি আমার জিকির করো সকাল সন্ধ্যা আমার পবিত্রতা এবং মহিমা তোমরা ঘোষণা করো এবং বিষ্ণু ইসলাম ইসলাম বিভিন্ন হাদিসে তিনি বলেছেন যে আলাইকুম বিদিক্রিল্লা তোমাদের উচিত বেশি বেশি আল্লাহ তালাকে স্মরণ করা এক লোক রাসুসাহ ইসলামকে বললো এ রাসুল্লাহ ইন্না সার আল ইসলাম আলাইয়া ইসলামের বিধান তো অনেক এত বিধানের মধ্যে থেকে আমি কোনটা পালন করবো বা আসবেন নিয়ে বিষয় ইন আত্মসাদ আপনি একটা আমাকে বলতেন যেটা আমি আক্তে ধরে থাকি সব সময় এটা এরকম একটা বলেন তখন রাসূল বললেন যে লা তুমি যদি একটা সাজেশন চাও তাহলে আমি বলবো যে তোমার জিহ্বাটা যেন সব সময় আল্লাহর সিকিরে সিক্ত থাকে সব সময় তোমার জিহ্বাকে তোমার লিসানকে তোমার زبانকে আল্লাহ সিকির দিয়ে তুমি সিক্ত রাখো অলওয়েজ কিপ ইউ টান ময়েস্ট উইথ দা রিমেম্বারেন্স অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জিকিরে আল্লাহর স্মরণে তোমার জিব্বাটাকে সিদ্ধ রাখে তো তার মানে কোরআনের আয়াত রাসুসা ইসলামের মুখ নিশ্চিত হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের সবসময় আল্লাহ তালাকে বেশি বেশি স্মরণ করা উচিত এবং এই যে শব্দটা দিক করুন বা আল্লাহর স্মরণ এই জিকির শব্দটা কোরআনে বিভিন্ন অর্থে এসেছে কখনো কখনো এটা সালাদ অর্থে এসেছে যেমন আল্লাহ তালা বলছেন জুমার আজান যখন হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে থাকিতে হবে

যে ব্যক্তি আমি আল্লাহর আইন বা বিধান থেকে মুখ ফিরিয়ে নেয় তাকে আমি তার জীবনটাকে আমি কঠিন করে দেব সংকীর্ণ জীবিকা আমি তাকে দান করবো কেমন আসুরি আহ তাকে অন্ধ করে আমি কেমন করবো আবার কখনো কখনো এই জিকির শব্দটা করতে এসছে যেমন আল্লাহ করছেন তোমরা যদি কিছু না জানো তাহলে আহলে জিকিরকে জিজ্ঞেস করে জেনে নাও

তখন আল্লাহ তালাকে ওইভাবে স্মরণ করো যেমনি জাহিলি যুগে তোমরা তোমাদের পূর্বপুরুষদের স্মরণ করতে বা তার চেয়ে বেশি স্মরণ করো তাহলে সালাদের উদ্দেশ্য আল্লাহকে স্মরণ আমরা এর থেকে পেলাম হজের উদ্দেশ্যে স্মরণ করবো সিয়ামের উদ্দেশ্যের দিকে যদি আমরা খেয়াল করি সিয়ামের প্রাইম অবজেক্টিভ হচ্ছে আল্লাহ যাতে তোমরা আল্লাহ সচেতন হতে পারো অর্থাৎ এই অনুভূতি নিজের মধ্যে বিল্ড করতে পারো যে আমি যাই করি না কেন কে দেখে আল্লাহ সুলা আল্লাহ দেখে তার মানে আল্লাহ স্মরণ তার মানে সালাদ আদায় করি উদ্দেশ্য আল্লাহ স্মরণ হজ আদায় করি এটার উদ্দেশ্য আল্লাহ স্মরণ আমরা যে রমাদানে সিয়াম অফার করছি এটার উদ্দেশ্য কিন্তু আল্লাহ স্মরণ তাহলে সকল আপাততের মূল উদ্দেশ্যে বেশি যে আল্লাহ তালাকে স্মরণ করা সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আমি এই যে আল্লাহকে স্মরণ করতে বারবার বলা হয়েছে কোরআনে হাদিসে এই স্মরণ করলে আমাদের লাভটা কি ই বেনিফিট আছে দ্য বেনিফিটস অফ দিক ল আল্লাহ তালাকে বেশি বেশি স্মরণ করার কিছু বেনিফিটস আমি শেয়ার করতে চাই আমি দশটি বেনিফিট শেয়ার করবো খুব সংক্ষেপ বেশি বেশি আল্লাহ তালাকে স্মরণ করা বা আল্লাহর জিকির করার যে বেনিফিটগুলো আছে তার প্রথমটা হচ্ছে এর মধ্য দিয়ে আল্লাহ তালার সাথে আমাদের একটা স্পেশাল অ্যাটাচমেন্ট করে উঠে একটা সুগভীর সম্পর্ক করে আপনি যে আপনার যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর তাও করেন এটা প্রমাণিত হয় ইউ টু ইউ ট্রান্সট অন আল্লাহ ইউ রিলাই অ্যাপন আল্লাহ আপনার যে কোনো সিচুয়েশন আপনি আল্লাহকে স্মরণ করেন তার মানে কি আপনার তাওয়াকুল বা বিশ্বাস আস্থার জায়গাটা কার করে আল্লাহর উপর এটা প্রমাণিত হয় এবং এর মধ্য দিয়ে একটা আপনার একটা সাবমিসিভনেস প্রমাণ হয়

সব সময় উঠতে বসতে আল্লাহ তালাকে সব তাহলে বেশি বেশি জিকির আমাদেরকে জাহানামের আগুন থেকে বাঁচাবে আট নম্বর বেনিফিট হচ্ছে এটা খুব ইন্টারেস্টিং যদি আপনারা একটু খেয়াল করেন যে এই জিকিরটা এটা যে কোনো সময় করা যায় কি বলেন যে কোনো সময় করা যায় যে কোনো পরিস্থিতিতে করা যায় ইন এনি সিচুয়েশন যেখানে থাকেন করা যায় আল্লাহ বলেছেন ফজকুল্লাহ কিয়াম ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহি এক করা যায় আল্লাহর জিকির বসে করা যায় শুয়ে করা যায় ইভেন আপনি যদি অপবিত্র থাকে তখনও তোলা যায় আল্লাহর জিকির করার জন্য আল্লাহকে মনে মনে স্মরণ করার জন্য কিন্তু পবিত্রতার প্রয়োজন নেই সবাই এক ইভেন আপনি যদি ঝুনুবি হালাতে থাকেন মানে আপনার আপনার তো গোসল করার খরচ তখনও আপনি আল্লাহর জিকির করতে পারেন আমাদের বন্ধের যখন পিরিয়ড চলে তখন তারা আল্লাহ জিকির গুলো করতে পারে তাসবিজুল করতে পারে তাকলিফ করতে পারে তাহলে এটা এমন একটা আমল যেটা সব সময় করা যায় যে কোনো মুহূর্তে করা যায় যে সিচুয়েশনে করা যায় এই জন্য আমরা যেন নিজেদেরকে আল্লাহর জিকিরের সাথে জুড়ে রাখি সম্পৃক্ত করে রাখি সবসময় আমাদের যেন আল্লাহর আমরা যদি আল্লাহর করি আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করো আমরা আল্লাহকে স্মরণ করলে আল্লাহ আমাদেরকে স্মরণ

আমাকে স্মরণ করো তো আমিও তোমাদের স্মরণ আল্লাহ তাহলে জিকির নয় নম্বর বেনিফিট হচ্ছে আমরা আল্লাহকে স্মরণ করলে আল্লাহ কি করে আমাদেরকে স্মরণ করে জিকির দশ নম্বর বেনিফিট হচ্ছে জিকির হৃদয়কে প্রশান্ত করে আলা আল্লাহ আল্লাহ জিকির দিয়ে আল্লাহর স্মরণ দিয়ে আমাদের হৃদয় প্রশান্ত হয় সম্মানিত ভাই বোন পৃথিবীর কোনো কিছু দিয়ে আপনার হৃদয়কে আপনি পরিতৃপ্ত করতে পারবেন কোনো কিছু না তৃপ্ত হবে না আপনাদের হৃদয় আপনি যদি পেট ভরে ভালো কিছু খান ফাইভ স্টার বুফেতে আপনার পেট ভরবে কিন্তু হৃদয় তৃপ্ত হবে আপনি যদি অনেক টাকার মালিক হন আপনার একটা স্যাটিসফ্যাকশন আসবে কিন্তু আপনার হৃদয় তৃপ্ত হবে না আপনার যদি অনেক নেইম হয় ফেইম হয় পাওয়ার আসে আপনার হাতে আপনার একটা স্যাটিসফ্যাকশন আসবে আপনার হৃদয় তৃপ্ত হবে না বিবাহিতরা তারা যদি ফিজিক্যাল ইন্টিমিসিতে যায় হালাল কম হয় তার ডিজায়ার ফুলফিল হয় কিন্তু তার কল তৃপ্ত হয় না হৃদয় তৃপ্ত হয় না হৃদয় তৃপ্ত হয় কেবলমাত্র শুধুমাত্র একমাত্র একটি নামের স্মরণে জেনে রেখ শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর নামের স্মরণে আমাদের হৃদয় হয় আল্লাহর মনোদৈহিক বি যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে আর করে না তাদের পার্থক্য হচ্ছে জীবিত আর মৃতের মতো যে আল্লাহকে স্মরণ করে তার হৃদয়টা জীবিত

হৃদয় হয় এবার আমরা একটু করে জেনে নেই জিকির করবো এটার পদ্ধতি কি জিকিরের পদ্ধতি নিয়ে আবার অনেক কথাবার্তা আছে কোন পদ্ধতিতে এই জিকিরটা আমরা করবো শুরুতেই তো আমরা এতটুকু বলেছি

কোন জিকিরে যদি আল্লাহর নাম না থাকে ওটা আল্লাহর জিকির হবে বলেন আপনি বাংলাদেশে অনেক জিকির দেখবেন যে এমন কিমভূত কিমা কাজ অদ্ভুত আওয়াজে জিকির করে যেখানে আল্লাহ তালার পবিত্র নাম খুঁজে পাওয়া যায় এরকম জিকির আছে না এটা কি কোরআন অনুযায়ী জিকির হলো আল্লাহর নাম থাকতে হবে এক নম্বর শর্ত এরপর আল্লাহ বলেন ফি নাফসিকা জিকির করতে হবে মনে মনে এভাবে মনে মনে জিকির করতে হবে মনে মনে আল্লাহ তালাকে শরণ করা এটা রেকমেন্ডেড এটা এটা বেশি ভালো যদি আপনি আওয়াজ করে করতে পারবেন এটা জায়েজ আছে দুই নাম্বার হচ্ছে তাদাররুআন সবই নয় আপনার একটা বিনীত ভাব থাকতে হবে জিকিরের মধ্যে তিন নাম্বার হচ্ছে খাইফাতান ভীত বহবল চিত্তে আল্লাহর ভয় আপনার অন্তরে জাগ্রত থাকতে হবে জিকিরের সময় তারপর হচ্ছে দুনাল জাহরি মিনাল কওল অনুচ্চ স্বরে আওয়াজ করেন চিৎকার চেঁচামেচি করেন না আওয়াজ করে জিকির করা যাবে শুধু তা আলিমের ক্ষেত্রে

এর বাইরে যে দম্প দম্প দিয়ে অদ্ভুত কি কিমাকার আওয়াজ করে জি কি এটা হবে ওটা কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক হবে এভাবে জিকির করা সুস্পষ্ট আল্লাহ তাআলার পবিত্র বรรদময় নাম বোঝা যেতে হবে এবং গোপনে অনুচ্চ স্বরে নীরবে আল্লাহ তালার নামকে জিকির করা এবার দ্য কোন জিকিরটা করব জিকির অনেক কে বলেন আমরা একটু জেনে নেব যে সবচাইতে শ্রেষ্ঠ জিকির কোনটা কি আপনি জানেন সবচাইতে শ্রেষ্ঠ জিকির কোনটা

আমি এমন কিছু চেয়েছি যেটা স্পেশাল এই নামে আমি ডাকবো আর আপনি জানেন আর কেউ জানেন স্পেশাল একটা শিখাতে তখন আল্লাহ বললেন

আল্লাহকে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে এটাকে হৃদয় ধারণ করবে এর যে হক আছে আদায় করবে আল্লাহ তাকে জান্নাত নিরানব্বই টা নাম সুযোগ করবে আমাদের আইআইএম এর প্রতিদিনের মর্নিং অ্যাসেম্বলি শুরু হয় আল্লাহ নিরানব্বই নাম

نقول هذا الرحمن الرحيم لمن حي